মনের ভিতরে যে পশুত্ব, এটাকে যদি আমরা কোরবানি করতে না পারি, শুধু পশু কোরবানি দিয়ে দেশের এবং আগামী দিনে ঠিক সময়ে নির্বাচন হবে কিনা, এটাও আমরা সুস্পষ্টভাবে সরকারের কাছ থেকে কোনো ঘোষণা স্পষ্টভাবে পাচ্ছি না। দক্ষিণ চট্টগ্রাম এবং পটিয়ার অনেকগুলো পরিবারের ছেলেমেয়েদের চাকরি চলে গেছে। এখন এদের কি দোষ? আজকে ঈদুল আজহা, এই ঈদ উপলক্ষে আমরা আমাদের পটিয়াবাসী সহ সারা দেশের মানুষের প্রতি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে আজকে যে ঈদুল আজহা যেটা আমরা বলি, এই ঈদুল আজহা মানে আমরা পশু কোরবানি করব, কিন্তু আমরা আশা করব, আমি ব্যক্তিগতভাবে আশা করব যে আমাদের ভিতরে যে পশুত্ব, মনের ভিতরে যে পশুত্ব, এটাকে যদি আমরা কোরবানি করতে না পারি, শুধু পশু কোরবানি দিয়ে দেশের, নিজের পরিবারের, আত্মীয় স্বজনের শান্তি সমৃদ্ধি কখনো সম্ভব নয়। আজকের ঈদের দিনে একই সাথে আশা করব আমরা আমাদের দেশের যে শান্তি শৃঙ্খলা সৌহার্দ্য, এটা যেন আমরা রক্ষা করতে পারি। আমরা আমাদের দেশের জাতীয় সম্পদ, বন্দর, বিদ্যুৎ, গ্যাস, তেল সহ আমাদের যা সম্পদ আছে এটা যেন আমরা রক্ষা করতে পারি, সেভাবে যেন আমরা আমাদের মনোবাঞ্ছা নিয়ে এগিয়ে যেতে পারি, এই আহ্বান জানাচ্ছি আজকের ঈদের দিনে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। যে চাকরি আমাদের পটিয়ার খুব দুঃখজনক ঘটনা, দক্ষিণ চট্টগ্রাম এবং পটিয়ার অনেকগুলো পরিবারের ছেলেমেয়েদের চাকরি চলে গেছে। এখন এদের কি দোষ? এরা তো কোনো রাষ্ট্রবিরোধী কাজে নেই, এরা শ্রম দিচ্ছে, চাকরি করছে, পেট চলছে, পরিবার চলছে। এখন এই জায়গায় তাদের পেটে লাথি মারা, যদি সরকার এই ব্যাপারে কোনো দায়িত্ব নিতে পারে, আমরা আমাদের দেশে যে একটা সরকার আছে এটা কিভাবে বুঝবো? সরকার কোনো দায়িত্ব নিচ্ছে না। সরকারের কর্মসূচি কি? চাকরি কি কারণে যাচ্ছে? এরা কোনো লুটপাট করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, এদেরকে শোকজ করা হয়েছে, চাকরি থেকে চাকরিচ্যুত করার জন্য কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে? হঠাৎ শুনছে যে চাকরি চলে গেছে, এটা কোনো ব্যবস্থা না। এরা আন্দোলন করতে হচ্ছে চাকরির জন্য। এরা চাকরি পেয়েছে, চাকরি করেছে, চাকরিতে ছিল, আবার চাকরি চলে যাবে, এটা কেমনতর কথা? আমরা এই ব্যাপারে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যারা চাকরিতে ছিল, আইনগতভাবে চাকরিতে ছিল, তারা যেন চাকরিতে পুনর্বাসিত হতে পারে সেই ব্যবস্থা যেন নেওয়া হয়, এই আহ্বান জানাচ্ছি আমরা পটিয়াবাসীর পক্ষ থেকে। এখানে ভিতর থেকে আমরা যদিও বা বলছি সরকার এখানে ভিতরে কি কাজ করছে আমাদের কাছে স্পষ্ট বলা হচ্ছে না। এখন একজনের চাকরি চলে গেলে সেখানে যদি আরেকজনকে নতুনভাবে নেওয়া হয়, এদের চাকরি হওয়ার সম্ভাবনা কি থাকে? আমরা এই ব্যাপারে যারা চাকরি করেছে তাদের ব্যাপারে সুস্পষ্ট সরকারের আগে ঘোষণা দিতে হবে, কি কি কারণে তাদের চাকরি গেছে, তাদের কি কি অপরাধ ছিল, চাকরি যাওয়ার পিছনে কোনো আইনসঙ্গত কোনো বিধি ছিল কিনা। যদি না থেকে থাকে তাহলে এদেরকে চাকরিতে পুনর্বাসিত করা হোক, ওদের জায়গায় অন্য কাউকে আপাতত যেন নেওয়া না হয়।